তো শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন, আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো সকালবেলায় আর কি বেলা এসে বেশি সকালবেলায় উঠি নাই। দিদি বলতেছে আর সকাল উঠে আর কি করবি, সকাল উঠতে হইব না। একটু বেলা হয়েছে, মনে হয় 7টার মতো বাজে যায়, প্রায় হয়েছি কাছাকাছি গেছে। তো এখন সকাল থেকে দিদি কি কাজ কাম করে চলেন একটু দেখাই, আপনাকে শেয়ার করি। নে এসি। হ্যাঁ, এখন সকালবেলায় দিদির মোটামুটি কাজ হয়ে গেছে, দুয়ের ঝাড়ু, এই যে রান্নাঘরটা নিয়ে আর কি লেপে ফেলাইলো, তারপরে গরু বের করছে, এখন গোবর নিয়ে একটু ঘাটবো। তো চলেন দেখবেন।
গোবর।
তো আমাকে যাওয়ার ডেট হয়ে গেল, তো এখন কাপড় চোপড় ধুইতে হইব। সব কাপড় চোপড় মোটামুটি ধুয়ে দিছি। আবার যে রোদ্রের বেশি তাপমাত্রা কম, রোদ উঠতেছি নে, দেখি শুকিয়ে দিই। ছাদের উপর কত সুন্দর সুন্দর নে। গোপাল। এই ভক্ত বাজারে গেছিল, যেহেতু আমাগো সময় শেষ হয়ে ফেলছে, আমরাও আর কি বাংলাদেশে চলে যাব। এই ভক্ত সকালবেলায় যে দেখেন কত বাজার নিয়ে এসে, এইখানে আছে খাসির মাংস, আর এখানে আছে মাছ। এটা কি মাছ রে? আমেরিকা। এখানে আছে আমেরিকা মাছ, আর এখানে মাছের তেল দিয়ে একটা চচ্চড়ি হয়, চচ্চড়িটা অনেক স্বাদ হয়। তো দিদি বলছি আজকে তেল আনছি, তাহলে একটু চচ্চড়ি রান্না করবি। আর এইখানে আছে মুরগির মাংস, এই যে অনেক বাজার। আজকে খাওয়াটা নাতি নাইবো, নাতি আইবো।
ফাটাফাটি খাওয়াবো।
এই অনেক দূরে গনি তোমাকে তো একটা ই আছে, ভালো মন্দ, তারপরে খাওয়াটা কোনো বড় কথা না।
ভালো মন্দ বাজার করবার খালি খাওয়াইবে, আমরা কুটুম খালি বসে বসে খামো।
এইসব যে এটাই সন্তুষ্ট, এটাই একটা শোক, চিরজীবন মন থাকবো।
খাওয়া কি খাইলে পুরে জায়গা এখান থাকলে কথাবার্তা বলে তো।
বলে আইছিলে শোকে, এখানে আসলাম, একটা কথা কইছিলাম, ভালো মন্দ যাই বাগা, কত যে খারাপ নাকবো এটা তো যতই শখ করি।
ভালো ভালো টেস্টি হয়েছে।
এই একটা ই দিব না, দইনা দিব না মাংসটা করতে করছো তুই বাইসা নুমু।
মাছ মাংস আর কি ধুইতে আইছি।
মাছের তেলটাও ধুই বানছি।
খুব সুন্দর তেল, দারুন, এত সুন্দর।
এটা কিসে দেখছে নই, এটা করে নেই না বেশি হলে রান্না শুদ্ধ উঠে যাবে।
না
আবার এখন না তুমি একটু লবণ নিয়ে হেতো।
আর যা মানে ডুবি এত জল দিলেন কোনটা মাছ শেষ করে নাও।
হ্যাঁ এটাই তো
তেল নে
হ্যাঁ, এটা তেল তো তেলে।
নিয়ে পেঁয়াজ, রসুন, আদা, আলু সবকিছু কেটে কুটে নই।
আমি ধুয়ে নিয়ে আসি। তুই দৌড়া ধর না কষ্ট
দর খালি।
তুই কাল ধরবি, আমি কাল করবো। কি
আজকে তো আদা, রসুন, পেঁয়াজ সবকিছু বেশি বেশি লাগবো। সাথে আবার খাসির মাংস আছে, মুরগির মাংস, খাসির মাংস, এগুলো একটু মশলাপাতি বেশি বেশি লাগে।
দুই পদের মাংসকে কৃষ্ণ আবার খাসি খাবে না।
এই যে ভালো নেই, এই যে ও দেখছি তো হয় না, ওরা আবার বড় দেখছি বের করবি।
কুটুম আইলেও বিপদ, না আইলেও বিপদ।
নামাইলাম কিন্তু নামিয়ে দেই।
কি করে? এই পাশে দিদি রান্না বান্না শুরু করে দিছে, চচ্চড়ি টকের তরকারি হয়ে গেছে। এখন দিছে মুরগি মাংস। মুরগির মাংস রান্না করতে হলো মাইকা থেকে সবকিছু আমি দিব, দিদি খায় রান্না বান্না করবো, তাই না? দেখবো কেমন স্বাদ হয়। দুই বোনের আজকে প্রতিযোগিতা চলবো, মাখাই স্বাদ হয়েছে না রান্নায় স্বাদ হয়েছে।
আর যদি ইয়ে হয় তাহলে তুই খাসি রান্ধবো তাহলে।
এই তো মাংস যে কষাই বানছে, মাংসের কালারটা কি সুন্দর হয়েছে, দারুণ কালার, দেখে মনে হয় এক পিসরে টপ করে খেয়ে নেই।
একটু দেখো ভারতে, তোমরা তো মনে করো বাংলাদেশে না জানি কত ভালো, ভারতে না আরাম কোনো জায়গায় পাইবে না।
হ্যাঁ, রান্না বান্না অনেক সুন্দর লাগে, খাইতে অনেক টেস্ট। এই যে মুরগির মাংস রান্না শুরু করে দিতে, আমি খাসির মাংসটা সুন্দর করে মাইখে নই।
এই এটা এটা ধর, এটা
সুন্দর সুন্দর শাড়ি, চাদর আছে, শাড়ি আছে, নাইটি আছে।
চাদর কোনটা পছন্দ হয়েছে?
চাদর এটা পছন্দ হয়েছে
চাদরটা কোয়ালিটি ভালো, সুন্দর কোয়ালিটি।
না, শীত গেছে গা এখন আমি
কথা জানে কইলা।
350, 400টাই বেচছি কিনা, 400 450।
না, আরে শীত গেছে গা।
ওই জন্য তো দাম কম,
চাদর ওই হালকা একবারে,
কমায় রাখেন, শীত মিত শেষ এখন।
শেষ দেখেই তো দাম কম নিলাম,
এনে ফ্যাশন খালি, শীত মানবো না।
তো কমই চাইলাম, 400 450 বেশি।
কোথায় আছে রে? ওই যে জিয়াউল আছে না, ওই যে আকরামের দোকানের সামনে যে ওই যে ধান কিনেছে মিজানের বাপ, ওই কটার বস্তা ধান আছে।